আসসালামু আলাইকুম। কয়দিন ধরে আমার চুল পড়ার প্রবলেম হচ্ছিল, তো আমি একটা হেয়ার প্যাক বানাচ্ছি। আমার মনে হলো যে হেয়ার প্যাকটা আপনাদের সাথে শেয়ার করি। এটা 90% কাজে দেবে। এর আগে আমার একবার হেয়ার ফলের প্রবলেম হয়েছিল, আমি এই প্যাকটা বানিয়েছিলাম। আমার খুব ভালো একটা রেজাল্ট হয়ে আসছিল, যার কারণে আমি আবার এই হেয়ার প্যাকটা রেডি করছি। এখানে কিছু উপকরণ লাগছে। আমি কয়েকটা চুলের মানে জন্য উপকারী যে সমস্ত জিনিস বাসায় থাকে সেগুলো আপনি দিয়েই একটা হেয়ার প্যাক তৈরি করতে পারবেন। যাদের চুল রুক্ষ, চুল পড়তেছে কিংবা হচ্ছে চুলের গোড়া ফাটতেছে, আগাল ফাটতেছে, কিংবা হচ্ছে চুল ভাঙতেছে, এই টাইপের প্রবলেম আছে, তাদের জন্য কিন্তু এই প্যাকটা খুবই উপকারী হবে। এখানে আমি দিয়েছি হেনা পাউডার, তারপরে হচ্ছে ন্যাচারাল হেনা পাউডার, কসমেটিক্সের দোকানে যেগুলো পাওয়া যায়। টক দই দিয়েছি 1 টেবিল চামচ, হেনা পাউডার 1 টেবিল চামচ, অ্যালোভেরা দিয়েছি 1 টেবিল চামচ, ভিটামিন ই ক্যাপসুলও দিয়েছি, 3-4টা ছিল আমার কাছে, আপনি 4-5টাও দিতে পারেন। এখানে আমি কোকোনাট অয়েল, এই অয়েলটার ভিতরে আমার আরও অনেক উপকরণ দিয়ে আমি এই অয়েলটা তৈরি করেছি। তেলটা কিন্তু আমি আরেকটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা হেয়ার ফলের কমানোর জন্য একটা তেল তৈরি করেছিলাম। নেক্সট ভিডিও আমি ইনশাল্লাহ আপনাদের সাথে সেটাও শেয়ার করব। এখানে মেথি গুঁড়াও দিয়েছি 2 চামচ, চা চামচ। আর হচ্ছে এই যে দেখুন, প্যাকটা কিন্তু সুন্দর করে মিক্সড করতে হবে। আমি সুন্দর করে সিঁথি করে হেয়ার প্যাকটা সিঁথিতে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু দিয়ে মিনিমাম 1 ঘন্টা রাখতে হবে। আর যদি হাতের সময় আপনাদের আরও বেশি থাকে তাহলে কিন্তু আর একটু বেশি সময় রাখলে আপনাদের চুলটা আরও ভালো হবে। শুকানো অবধি ওয়েট করতে পারেন। আর যেদিন দিবেন সেদিন কিন্তু শ্যাম্পু করা যাবে না, পরের দিন শ্যাম্পু করবেন।